চলে এসেছি আজকে আরও একটা নতুন recipe নিয়ে। আজকে যে recipe টা নিয়ে এলাম এটা মাছের recipe, তো দেখে বুঝতেই পারছো। আশা করি মাছটা কী মাছ সেটাও সবাই বুঝতে পারছো। হ্যাঁ, এটা কই মাছের একটা recipe আমি নিয়ে এসেছি, কিন্তু একদম সহজ একটা recipe. নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এলাম আজকে আরও একটা নতুন recipe নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। তো আজকে যে recipe টা নিয়ে এসেছি কই মাছের recipe তো বলে দিলাম, কিন্তু একদম সিম্পলভাবে তেল কইয়ের recipe আমি বানিয়েছি আজকে। তাই সবাইকে বলবো video টা পুরোটা দেখার জন্য। কিন্তু এই তেল কই বানানোর জন্য আমি খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি, কারণ তেল কইতে যদি বেশি মশলা হয়ে যায় গিয়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। প্রথমে আমি কই মাছগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। কিন্তু নুন আর হলুদটাকে খুব ভালো করে মাছের সাথে মাখিয়ে মাছটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেখে দেবো। তারপর মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো যেহেতু একটু বড় সেই জন্য আমি কিন্তু কড়াইতে তেলটা একটু বেশি দেবো ভাজার জন্য। আর তাছাড়া যেহেতু এটা তেল কই সেই জন্য একটু তেল লাগবে, সেই জন্য আমি একবারে তেলটা দিয়ে দিলাম, পরে আর কোনো তেল দেবো না। কড়াইয়ে তেলটা গরম হতে থাকে, এদিকে আমি মিক্সিতে একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো আর এখানে চারটে লাল কাঁচা লঙ্কাকে পেস্ট করে নেব। কিন্তু মানে এই ছাড়া কিন্তু আর খুব অল্প মশলা লাগবে এই রান্নাটায়। এদিকে তেলটাও গরম হয়ে গেছিলো, আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেলে গিয়ে তারপরে আমি এই রান্নাটা স্টার্ট করব আর কি। মাছগুলোকে একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম, নিয়ে তুলে নিচ্ছি। আর কই মাছ খুব বেশি ভাজতে হয় না, তাও আমি ভাজলাম একটু। এইবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, অর্থাৎ এলাচ, লবঙ্গ আর দারচিনি ফোড়ন দিলাম, আর টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ভালো করে তেলের সাথে কষাতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে এবার এটাকে কিন্তু কষাতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে হবে, মানে মশলা থেকে যেন তেলটা ছেড়ে যায়। যেই তেলটা ছাড়বে বুঝতে হবে যে মশলা পুরো কষানো হয়ে গেছে গিয়ে। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, একটুখানি দেবো, যাতে মানে একটু ঝোলের জন্য যেটুকু দরকার সেটুকু আর কি। আর মাছগুলোকেও একটু ফুটিয়ে নিতে হবে, তাই অল্প জল দিলাম। মানে ঝোলটা যেই ফুটে গেল গিয়ে এবার মাছগুলোকে আমি দিয়ে দিলাম। কিন্তু দিয়ে এটাকে এখন আবার চার থেকে পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে নেব, তারপরে এটাকে পরিবেশন করে দেবো। কিন্তু গরম ভাতের সাথে এই recipe টা খেতে খুবই ভালো লাগে। এরকম একটা তেলকই হলে কিন্তু আর কিচ্ছু দরকার পড়ে না লাঞ্চের মেনুতে। দেখতেই পাচ্ছ কত সহজে হয়ে গেল, একদম কম ইনগ্রিডিয়েন্টসে, কিন্তু খুব কম মশলা ইউজ করলাম। যেহেতু তেল কই, তেলটা বেশি ব্যবহার হলো, সেই জন্য কিন্তু অন্যান্য মশলার ব্যবহার খুব কম হয়েছে। এতে মাছের টেস্টটা খুব ভালো হয়। কিন্তু আশা করি তোমাদের recipe টা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। চ্যানেলটাকে সবাই প্লিজ প্লিজ একটু subscribe করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ recipe টা দেখার জন্য। সবাই।